সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি উনি রোগমুক্ত হয়ে আবার দেশের এবং আমাদের বা বাঙালি জাতির সেবা করুক।
নেতাকর্মীরা অনেক এবং সাধারণ মানুষও আসছে। ম্যাডামে দোয়া প্রার্থনা সবাই করছে এবং আমিও দেশবাসীর কাছে দোয়া চাই আমার ম্যাডাম যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
Khaleda Zia সুস্থভাবে বাংলাদেশের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশের মানুষের জন্য যেন কাজ করতে পারে, তার শারীরিক সুস্থতা কামনা করছি।